অক্ষয় কুমার ও প্রিয়ঙ্কা চোপড়ার প্রেম নিয়ে দীর্ঘ সময় চর্চা হয়েছে বলিউডে। এই তারকারা সত্যি কি প্রেম করেছেন সেটা নিশ্চিতভাবে জানা যায় না, তবে তাদের মধ্যে নিশ্চিতভাবে কিছু একটা ছিল। কারণ ক্যারিয়ারের শুরুর দিকে অক্ষয়ের সঙ্গে সিনেমা করলেও পরে আর পর্দায় জুটি হননি তারা। পর্দায় তাদের রসায়ন নিয়ে বিস্তার আলোচনা হয়েছে। আন্দাজ, মুঝসে শাদি কারোগি, এই তরাজ সহ অনেক সিনেমাই করেছেন অক্ষয় ও প্রিয়ঙ্কা। কিন্তু দুই হাজার পাঁচ সালের পর চিত্র বদলে যায়, এই জুটি আর সিনেমা করেননি। একবার সাক্ষাৎকারে পরিচালক সুনীল দর্শনও ফাঁস করে দিয়েছিলেন অক্ষয়ের জীবনে দাম্পত্য কলহের কথা। স্বামীর সঙ্গে প্রিয়ঙ্কার সম্পর্ক টুইঙ্কল খান্না মোটেও ভালো চোখে দেখেননি। দুই হাজার পাঁচ সালে বরসাত ছবিতে প্রিয়ঙ্কা ও বিপাশার বিপরীতে অক্ষয়কেই বেছে নেন পরিচালক। প্রিয়ঙ্কার সঙ্গে একটি রোমান্টিক গানের ভিডিও শুট করাও হয়ে গেছিল। আবেদনময়ী গানটিতে সিনেমার প্রচারে ব্যবহার করতে চেয়েছিলেন নির্মাতা, কিন্তু টুইঙ্কলের কারণে সিনেমাটি থেকেই সরে দাঁড়ান অক্ষয়। তার জায়গায় নায়ক হিসেবে আসেন ববি দেওল। পরিচালক সুনীল জানান, টুইঙ্কেল পছন্দ করতেন না বলেই অক্ষয় এই সিদ্ধান্ত নেন। সুনীল আরও বলেন, অক্ষয় আর প্রিয়ঙ্কা দারুণ জুটি ছিলেন, কোনো ঘনিষ্ঠ দৃশ্যই বাজে লাগেনি দুজনকে। তবে প্রিয়ঙ্কা বিশ্বভ্রমণ করে আসার পর সব বদলে গেল। টুইঙ্কেলের প্রতিবাদে অক্ষয় আর প্রিয়ঙ্কার একসঙ্গে কাজ করা বন্ধ হয়ে যায়। তখন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে পরিচালক দাবি করেছিলেন, ব্যক্তিগত কারণে এ ধরনের জুটি ভেঙে যাওয়া নির্মাতাদের পক্ষে দুর্ভাগ্যজনক, এর জন্য অনেক ভুগতে হয়েছে। পরে এক সাক্ষাৎকারে প্রিয়ঙ্কাকে প্রশ্ন করা হয়, অক্ষয়ের সঙ্গে কেন আর সিনেমা করেননি তিনি। উত্তরে দেশি গার্ল বলেন, জীবনকে আরও সহজ করার জন্যই হয়তো এই সিদ্ধান্ত। এটুকু বলতে পারি, আমি কারোর সুখের জীবনে বিবাদের কারণ হতে চাই না। এর বাইরে আর একটি কথাও কখনো বলেননি প্রিয়ঙ্কা। একই প্রশ্নের উত্তরে অক্ষয় বলেছিলেন, একেবারেই এমন কিছু নয়, প্রিয়ঙ্কার সঙ্গে পাঁচটা ছবিতে অভিনয় করেছে, আমি যে ওর সঙ্গে ছবি করতে চাই না এমনটা নয়। রানী ছাড়া প্রায় সব নায়িকাদের সঙ্গেই অভিনয় করব, সুযোগ পেলে আবার প্রিয়ঙ্কার সঙ্গে কাজও করব। তো বন্ধুরা, কেন ভেঙে গিয়েছিল অক্ষয় ও প্রিয়ঙ্কার জুটি? আপনার কাছে কোনো কারণ থাকলে অবশ্যই জানিয়ে কমেন্টস করুন আমাকে।